তো নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম আছে, মিঠি সাউন্ড আছে আর শ্রীকালী সাউন্ড আছে। এটা হচ্ছে শ্যামসুন্দরপুর কালী পুজোর ভিডিও। আগে ভিডিওটা ছেড়েছি, দেখেছো রামনগর জলাপাড়ার। এখন এই ভিডিওটা দেখবে তোমরা শ্যামসুন্দরপুরের। আর একটা ভিডিও আসবে সন্ধ্যের দিকে এমটি মিউজিকের, সেটা হবে জায়গাটার নাম হচ্ছে মনিরামপুর, ঠিক আছে। তো ওখানে আছে এমটি মিউজিক RCF। তো ভিডিওটা ঘরে করছে, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম, তার মধ্যেও গিয়েছিলাম ভিডিও করতে, দেখেছো। তো এই বাড়ি আসছি, বাড়ি এসে ভিডিওটা করছি। আর একটা বিষয় বন্ধুরা, এখানে আমি অডিও ক্যাসেটও রেকর্ডিং করি, তোমরা জানো। অডিও ক্যাসেটের সমস্ত রকমের কাজ করা হয়, ডায়লগ মিক্সিংয়ের, বিট মিউজিকের, ডিজে গানের, সিম্পল গানের। তো ভিডিওটা ওই জন্য একটু বানাচ্ছি, দেখো। দুখানা নতুন বেস করা হয়েছে, যেগুলো এখন চলছে, তোমার ভাইরাল, প্রত্যেকটা মাইকে এখন বাজে। তো একটুখানি চালাচ্ছি, শুনে নাও। কেউ যদি করাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবে আমার সঙ্গে। আমার ঠিকানা হচ্ছে বনমালীপুর হুগলি, বাড়ি হচ্ছে আমার বনমালীপুর শিবতলায়, ডিজে তনয়। মোবাইল নম্বর বলে দিচ্ছি 9749607660, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর। যারা ডায়লগের ক্যাসেট কিংবা বেসের ক্যাসেট করাতে চাও যোগাযোগ করবে। আর বেসটা দুটো বেস করা আছে, শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। কেউ যদি করাতে চাও আসবে, মনের মতন বানিয়ে দেবো, কোনো চাপ নেই। আর একটা শুনিয়ে দিচ্ছি। তো শুনে নিলে। নতুন গানের অ্যালবামও আছে, EDM আরও অ্যালবাম রেডি হচ্ছে।
যারা কাজ করাবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ পুরোটা দেখো। আর এবার শ্যামসুন্দরপুরের ভিডিওটা দেখো। আর শ্যামসুন্দরপুরে কালকে দুপুরবেলা পজিশান আছে ঠাকুর বিসর্জন, তো যারা দেখতে চাও চলে যাবে। তখন মনে হয় সব কটা সেটি পজিশান করতে পারে। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, রামনগর জলাপাড়া থেকে ফিরলাম। তো এবার যাচ্ছি শ্যামসুন্দরপুর, এসেই গেছি, আর একটুখানি যাব, শ্যামসুন্দরপুর ঢুকে যাব। ওখানে আছে 2:30, যেটা শুনলাম সাউন্ড সেন্টার মোজাম আর মিঠি সাউন্ড, দুখানা 30 আছে, যেখানে আগের বছর ছিল মা ছেলে কালী আর ভোলে বাবা মাতপুরের, সেই জায়গাতেই আছে। তো এখন আছি আমাদের ছুচিয়া কলেজের এ পাশে, ওই যে কলেজ, তো ওখান থেকে ভিডিও করে এলাম। এখন এখানে যাচ্ছি, বিকালে যদি সময় পাই তাহলে আর সেফ ওখানে আসার কথা আছে কৃষ্ণরামপুর, তো ওখানে যাব, গেলে ভিডিও দেখতে পাবে। তো এই গরমের মধ্যেও শুধু তোমাদের জন্য এত এখান ওখান ছুটোছুটি করছি, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো যাই, চ। রোদ গরম বুঝতেই পারছো, বাঁদিকে না, বাঁদিকে বাঁদিকে সোজা, না
ঠিক আছে, বাজছে এইখানে।
যেখান দিয়ে নিয়ে যাচ্ছি চ না, ঠিক আছে? এই মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে কাছে আমাদের। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এসে গেছি, এখানে দুটো নয় তিনটে সেট আছে, একটা এই যে বাজছে, আর এই যে সাউন্ড সেন্টার মোজাম বন্ধ আছে দুটো সেট এখন। মিঠি সাউন্ড কালকে দুপুরবেলা পজিশন আছে, যারা দেখতে চাও চলে আসবে। সবাই জল আছে, বল কই না আছে। সাউন্ড সেন্টার মোজাম আর মিঠি মনে হয় বাজাবে না, মানে শ্রীকালী সাউন্ড। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করেছিলাম, আবার এখানেই শেষ করলাম। তো দেখতে পেলে ওখানে সাউন্ড সেন্টার মোজাম, মিঠি সাউন্ড আর হচ্ছে শ্রীকালী সাউন্ড। তো দুটো সেট তো বন্ধ ছিল, শ্রীকালী বাজছিল দেখলে। তো যারা দেখতে চাও চলে আসবে শ্যামসুন্দরপুর। কালকে দুপুরবেলার সময় পজিশান হবে ঠাকুর বিসর্জনের। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। তো আর ভালো লাগছে না গরমে, চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওয়।